পালন করলে শির আমরা কি হিন্দু পহিলা বৈশাখের মুখে লাঠি জন্ম নিয়েছি পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা পহিলা বৈশাখের মুখে মারতে জন্ম নিয়েছি এ দেশের মাটিতে সুনাগরিক বেঁচে আছি এ দেশের যে রাখা দরকার বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তা একজন হব অতএব তো মনে রাখা ভালো মুসলমান ঘরে জন্ম দিয়েছি আমি মুসলিম চির রণবীর মরন্ত করি না ভাই মরলে শহীদ বাঁচলে রাজি আমার ভাই সমান যে যতটুকু সেও ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু মরলে শহীদ বাঁচলে রাজি ওভয় আমার সমান আমি এই জীবনের পাঁচ আমি আমি বৈশাখের মুখে করি যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্র যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এসব দিনকে পালন করে আমি আব্দুল রাজা যদি তাদের মুখ মুখ প্রমাণ না করতে পারি আমি জাতির সামনে জিন্দিগি তার কোনোদিন আসব না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকলে বলেন কি আপনি